আমরা যখনই একসাথে হই বা আমরা যখনই ন্যাশনাল টিমে খেলি, আমরা সবসময় ইমপ্রুভমেন্ট নিয়ে কথা বলার চেষ্টা। সিলেটে আমাদের ফার্স্ট ডে ম্যাচ আমরা রংপুরের সাথে খেলেছিলাম, 205 করেছিলাম। ওই ম্যাচটা আসলে আমাদের জেতা উচিত ছিল, because any kind of wicket 200 is very effective run. আপনার 200 করাটা এত ইজি না, 200 চেস করা। সো ওই ম্যাচটা আমাদের গেটেবল ছিল, আমরা জিততে পারতাম ওই ম্যাচটা, বাট it's okay, যেটা চলে গেছে চলে গেছে। আমরা আমাদের নেক্সট ম্যাচগুলোতে ফোকাস করতেছি। আমাদের নেক্সট ম্যাচ ঢাকার সাথে আছে, টিমের সবাই খুবই কনফিডেন্ট ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ আবার ব্যাক করবো ইনশাল্লাহ নেক্সট ম্যাচ থেকে। আসলে টি-20 খেলাতে আমি কখনোই বড় নামে বিশ্বাস করি না। টি-20 খেলাতে যে কোনো টিমকে যে কোনো সময় হারাই দেওয়া পসিবল। সো আমরা কোনো টিমকে লাইটলি নিচ্ছি না, আবার কোনো টিমকে আমরা প্রেশার হিসেবে নিচ্ছি না। ঢাকার সাথে ইনশাল্লাহ আমরা কামব্যাক করবো ইনশাল্লাহ।
বড় স্কোর করে আসলে জয় পাচ্ছেন, কোন জায়গাটায় ল্যাকিংসটা মনে হচ্ছে?
আমাদের মনে হয় আমাদের আরেকটু অর্গানাইজ বোলিং করলে খুব ভালো হয়। যেহেতু 205 আমাদের এগেনস্টে চেজ হয়েছে, তার মানে অবশ্যই বোলিং আমাদের কিছুটা লেকিংস ছিল। আমরা আরেকটু অর্গানাইজভাবে যদি বোলিং করতে পারি এবং আরেকটু প্ল্যানিং ওয়াইজ বোলিং করতে পারি ইনশাল্লাহ আমি মনে করি আমরা যে প্রত্যাশিত রেজাল্ট করতেছি, আশা করতেছি ওইটা পাবো ইনশাল্লাহ। দেখেন, আমি বিপিএলটাকে খেলার চেষ্টা, এনজয় করার চেষ্টা করতেছি এবং আমি আমার এক্সিকিউশনটা রাইট ওয়েতে হচ্ছে কিনা ওইটাতে বেশি ফোকাস করতেছি। আমি সবসময় ইন্টারন্যাশনাল ক্রিকেটে পারফর্ম কীভাবে করবো ওইটা মাথার মধ্যে রাখি, এবং ওইটাই এক্সিকিউশন মেইন জিনিস, ইন্টারন্যাশনালে হোক ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে হোক। তো আমি বেশি কনসার্ন আমার এক্সিকিউশন নিয়ে, উইকেট পাইলাম কি পাইলাম না ওইটা থেকে আমি এক্সিকিউশনে বেশি ফোকাস করার চেষ্টা করি। আর টিমের মুভমেন্টে যখনই ব্রেক থ্রু দরকার হয় বা টিমের উইকেটের দরকার হয়, আমি চেষ্টা করি আমার সর্বোচ্চটা দিয়ে যাতে ব্রেক থ্রু নিয়ে আসতে পারি, যাতে টিমের হেল্প হয় ওইটা।